ও মালিক, কিছু একটা করো না গো, আমার অবস্থা দিন দিন কেরোসিন হয়ে যাচ্ছে।
তো কি করবো আমি, রাস্তায় বাটি হেঁটে দাঁড়িয়ে থাকবো নাকি?
ওই সব আমি কিছু জানি না। তুমি আমার মধ্যে যে কাগজগুলো ভরেছো লোককে দেখাবার জন্য যে তোমার কাছে অনেক টাকা আছে, তাই তো? আগে কাগজগুলোকে ফিকে ফেলে দাও।
সবই কাজের জিনিস।
ও আচ্ছা, বৌদিদের নাম্বার, গুপ্তরোগের চিঠি, বাঙালি আবি সলন থাকলে তোমার কাজের জিনিস মনে হয়? আগে তোমার গার্লফ্রেন্ডের ছবিটা বের করে ফেলো তো, সালা লক্ষ্মী আসা বন্ধ করে দিয়েছে।
ও কি করেছে রে?
কি করেছে সালা, যবে থেকে তোমার গার্লফ্রেন্ডের ছবি আমার মধ্যে ভরেছিলে তবে থেকে 500 টাকার নোট একদিন আসেনি কো। ওই কবে 500 টাকার নোট এসেছিল?
একদম আমার মালের দোষ দিবি না, আমি একটা কিছু করছি, দাঁড়া না।
তোমাকে কিছু করতে হবে না, আমি যেটা বলছি শোনো। আমার মধ্যে একটা লেবু আর লঙ্কা রাখো, তারপর দেখো ধর ধর করে টাকা আসবে।
শেষ পর্যন্ত আমাকে এইসবই করতে হবে।
আরে তুমি করেই দেখো না, হয়তো তোমার গাধার জন্মটা কেটে যাবে।
চুপ শালা, মন থেকে বড় লোক আমি।
হ্যাঁ সালা, বেশি ডালে মারতে হবে না তোমাকে।